অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এই দুয়ের প্রভাবে হাওয়া বদল রাজ্যে। কলকাতায় তাপমাত্রা স্বাভাবিকের ওপরে উঠে গেল। সারা রাজ্যেই তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের ওপরে থাকবে। এতদিন স্বাভাবিকের নিচে ছিল, স্পেল চলছিল, এক শীতল শীতের স্পেল চলছিল, আর সেই শীতের স্পেল বারোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত। এই শীতের স্পেলের পর আগামী কাল থেকে তিন দিনের মধ্যে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই অনুমান আবহাওয়াবিদদের। কারণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ভারত মহাসাগর ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় এই ঘূর্ণাবর্ত শেষ পর্যন্ত কতটা শক্তি সঞ্চয় করে তার উপর নজর রাখছেন আবহাওয়াবিদরা। কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাবে হাওয়া বদল হয়েছে, অর্থাৎ পশ্চিমী যে হাওয়া, অর্থাৎ উত্তর পশ্চিম বা উত্তরের যে হাওয়া, সেই হাওয়ার বদলে এবার পূবের হাওয়ার প্রভাব বাড়বে। পূবালি হাওয়ায় জলীয় বাষ্প বাড়বে, পূবালি হাওয়ায় সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, আর সেই জলীয় বাষ্প গিয়ে পাহাড়ের দিকে অর্থাৎ পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে শনি ও রবিবার। তবে সেই বৃষ্টি খুবই সামান্য। তবে পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে এই শনি রবিবার দিয়ে। তাই একদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, অন্যদিকে পূবালি হাওয়া, এর সংঘাতেই একেবারে পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনা শনি ও রবিবার। তবে সিকিমে বৃষ্টি হবে, সিকিমে বৃষ্টি এবং তুষারপাত দুটোই হবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। শনি এবং রবি এই দুদিনই সিকিমে পার্বত্য এলাকায় তুষারপাত হতে পারে, হতে পারে বৃষ্টিও, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে। আর এর প্রভাব কিছুটা আমাদের দার্জিলিং, আমাদের রাজ্যের দার্জিলিং এর পার্বত্য এলাকা, খুব উঁচু এলাকায় পড়তে পারে, হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তুষারপাত হবে কিনা সেটা পশ্চিমী ঝঞ্ঝা সিকিমের উপর কতটা প্রভাব ফেলে তার উপর নির্ভর করছে। তবে হাওয়া বদল হয়েছে এ বাংলায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওয়া বদল, অর্থাৎ শীতের স্পেলের শেষ, আবারও উষ্ণতার ছোঁয়া। বড়দিনের আগেই এই উষ্ণতা আসবে এমনটাই জানিয়েছিল হাওয়া অফিস। তাপমাত্রাও বেশ কিছুটা বেড়ে যাবে, অর্থাৎ তেরো চোদ্দ ডিগ্রিতে যে তাপমাত্রা নেমে গিয়েছিল সেই তাপমাত্রা ষোলো সতেরো ডিগ্রিতে উঠে যাবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পশ্চিমের জেলাগুলিতেও একইভাবে তাপমাত্রা বাড়বে, কিন্তু অন্যদিকে দেশের উত্তর পশ্চিমের সমতলে রীতিমতো শৈত্যপ্রবাহ পাঞ্জাবে, পাঞ্জাবের লুধিয়ানা এবং উধমপুর, সেখানে রীতিমতো শৈত্যপ্রবাহের পরিস্থিতি রয়েছে। আর এই পাঞ্জাব থেকে পূর্ব ভারত পর্যন্ত আবারও কোল্ড প্যাসেজ তৈরি হয়েছে, যেখানে চার ডিগ্রি থেকে আট ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের কিছুটা এবং ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহারের কিছু অংশে তাপমাত্রা আট থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর এই অংশটাতেই কোল্ড প্যাসেজ তৈরি হচ্ছে বলে আবহাওয়াবিদদের মত। অন্যদিকে দক্ষিণ ভারতে যে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টির পরিমাণও কমবে। তবে আমাদের রাজ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গে হাওয়া বদল, আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আগামী দু তিন দিনে তাপমাত্রা, রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে।
অন্যদিকে দিনের বেলায় উষ্ণতা বেশ অনুভূত হবে। বড়দিনের আগেই এই হাওয়া বদল, এই বড়দিন পর্যন্ত এই পরিস্থিতি থাকবে, অর্থাৎ শনি রবিবার পর্যন্ত তো তাপমাত্রা কিছুটা বাড়বে এবং তারপরেও দু একদিন এই পরিস্থিতি বজায় থাকবে। তারপর পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা কিছুটা বাড়বে। যে হাড় কাঁপানি ঠান্ডা দিয়েছিল, যে জবুথবু শীত হচ্ছিল, যে জাঁকিয়ে শীতের পরিমাণ ছিল, সেই শীতের পরিমাণ আগামীকাল থেকে পশ্চিমের জেলাগুলিতেও কমতে শুরু করবে। অর্থাৎ উষ্ণতার ছোঁয়া দক্ষিণবঙ্গে আবার শীতের সাময়িক বিরতি বলা যায়। একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, তার প্রভাবেই এই হাওয়া বদল বলছেন আবহাওয়াবিদরা।